আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে চলে আসছি। তো দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানালাম। মাঝারি সাইজের একটি কাতলা মাছ, 1-1.5 কেজি ওজন। তো সেই মাছটাকে নিয়ে কয়েক পিস আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই মাছটা একটি বাটির ভিতরে নিয়ে নিলাম। তো প্লেটের ভিতরে নেওয়ার পরে লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে মেখে নেব। মেখে নিয়ে 10 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব, তাহলে কিন্তু মাছের যে গন্ধ সেটাও থাকবে না আর খেতেও ভালো লাগবে। তো দেখুন এই যে আমি মাছটাকে কত সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এভাবে রেখে দিয়ে দিচ্ছি। তো আমার মাখানোটা দেখুন হয়ে গেছে। এখন এভাবে রেস্টে 10 মিনিট থাকবে। তো 10 মিনিট পর আমি একটি কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন সরিষার তেলটা দিয়ে দেব। সরিষার তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো সব দিয়ে দিতে হবে। তো এখন এই যে মাছগুলোও আমি সব দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটা একটু কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টে বলে যাবেন কেমন হলো। তাহলে কিন্তু আমি সবাইকে সাপোর্ট করব কমেন্টে রিপ্লাই দিয়ে। আর কমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু আমি সবাইকে রিপ্লাইটা দিয়ে থাকি। তো মাছগুলার এক সাইডটা হয়ে গেছে, অন্য সাইডটা আবারও উল্টিয়ে নিচ্ছি। এভাবে আবারও কিছুটা সময় দিয়ে ভেজে নিব। তো মাছটাকে একটু হালকা লালচে করে ভাজলে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি এইভাবে করে তার জন্য ভেজে থাকি। তো এই মাছটি একদমই উল্টানো যাচ্ছে না, তো আর একটি সাপোর্টের দ্বারা আমি উল্টিয়ে দিলাম মাছটিকে। এখন মাছটা ভেজে নেওয়া হয়ে গেল, একটি পাত্রে উঠিয়ে নিব। অন্য সাইডটাও খুব সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন। তো এইভাবে করে কিন্তু আমি মাছগুলো সব নামিয়ে নিচ্ছি। কাতলা মাছের কালিয়াটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। তো আমি তার জন্য মাছটা নিয়ে আসলে কিন্তু এভাবে আমি কাতলা মাছের কালিয়া করে নিই। তো দেখুন এই যে মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের ভিতরে আমি গোটা গরম মশলা, একটু তেজপাতা এটা ফোড়ন দিয়ে নেব, নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু আমি বাটা পেঁয়াজ ব্যবহার করব তার জন্য অল্প পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে হালকা ভেজে নেওয়া হয়ে গেল। তার ভিতরে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা।
তো এখন দিয়ে দেব রসুন বাটা, তারপরে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে জিরা বাটাটাও আমি করে নিয়েছি। তো আমি সব কিছু এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো একটু হালকা মশলার গন্ধটা যাতে না থাকে সেই পর্যন্তই কষাতে হবে। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। একটু হালকা লবণ আর হলুদটাও দিয়ে দিব। দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিব। তো মশলা ভাজাটার কাছে কিন্তু একদম টেস্টটা ভালো আসে, ভুনাটা যেমন ভালো হয় তেমনই। তো এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়াও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এই যে আমার সুন্দর করে কষানোটা হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে দেখুন কত সুন্দর চারি সাইড থেকে। এখন আমি দিয়ে দেব ঝোলের পানিটা। তো ঝোলের পানিটা দেওয়ার পরে যখন ঝোলটা টকবক করে ফুটে আসবে তখন কিন্তু মাছ যে ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি এতটুকুই ঝোল দিচ্ছি, তার কারণ অতিরিক্ত ঝোল রাখবো না। তো এখন কিন্তু আমি মাছগুলা সব দিয়ে দিব। তো আজ অনেক দিন পরে ঠান্ডাটা খুব পড়েছে, আমি একদমই চুলার পরে আসতে পারি না, আমার মেয়েটা রান্না করে। আজ আমি মন দিয়ে একদম রান্নাটা করতে পারলাম। তীব্র গরমে খুবই সমস্যা হয়, তার জন্য চুলার পরে আসতেই পারি না। তো এখন কিন্তু আবারও মাছটাকে এক পিঠ উল্টে দিচ্ছি, আর এর ভিতরে আমি একটি মশলা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছি, সেই বেরেস্তাটা একটু বেটে নেব। তো এই যে বেরেস্তাটাকে একটু বেটে নিতে হবে। ঝোলটা শুকিয়ে আসতেছে, তো সেই পর্যায়ে এখন এই যে পেঁয়াজের বেরেস্তা বাটাটা উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে নিয়েই কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই আমার তরকারিটা হয়ে যাবে। তো হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে এভাবে মিশিয়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে দিতে হবে। তো তার আগে মাছগুলো আবারও একটু উল্টে দিচ্ছি।
তো মাছটা প্রায় আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, ভাজা বেরেস্তা বাটার জন্য কিন্তু কালারটা এত সুন্দর এসেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও সবাইকে সাপোর্ট করব।